কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন সবাই। আমিও ভালো আছি। তো আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে তৈরি করব চিকেন চিলি উইংস। তো আমি চিকেন চিলি উইংস রান্না করার জন্য আমি হাফ কেজি চিকেন উইংস নিয়েছি। তো এটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তেও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কেটে নেওয়াটাই ভালো মনে হয়েছে। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেশন করব। ম্যারিনেশন করার জন্য আমি লবণ দিয়েছি, অল্প একটু পরিমাণে লবণ দিতে হবে, আর দিয়েছি গোলমরিচ। এবার দুই পিস লেবু আমি চিপে দিব, দুই পিসই দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে তেতো হয়ে যাবে, একটা তেতো ভাব চলে আসবে রান্না করার পর। তো লেবুর রসের পর আমি এবার দিয়ে দিব সয়া সস। সয়া সস দিব আমি তিন চামচ পরিমাণ। তো তিন চামচ পরিমাণ সয়া সস দিয়ে নিলাম। এখন এটাকে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখে দিব। ভালো করে মাখতে হবে যাতে সবগুলো জিনিস জুসের মতো ওটার ভেতরে, উইংসের ভেতরে যায়। এবার আমি একটা কোটিং তৈরি করে নিব। এই কোটিং এর জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, বেকিং সোডা নিয়েছি কিছুটা, আর নিব অল্প পরিমাণে লবণ। এবার দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। তো যেহেতু জিনিসটা ঝাল ঝাল হবে সেহেতু আমাদেরকে এখানে মরিচ ব্যবহার করতেই হবে। তো আমি এই জন্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার ম্যারিনেশন করা যে উইংসগুলো আছে আমি সেগুলোকে এক এক করে এই শুকনো শুকনো এই উপকরণের মধ্যে আস্তে আস্তে গড়িয়ে নেব বা মেখে নেব। তাড়াহুড়ো করা যাবে না, এক্সট্রা যে অবশিষ্ট থাকবে সেটা ছেড়ে ফেলে দিতে হবে, নাহলে তেলের মধ্যে দিলে তেলটা পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই আমি খুব যত্ন সহকারে আস্তে আস্তে চিকেন উইংসগুলো ময়দার কোটিংয়ে দিয়ে নিচ্ছি। কোটিং করা হয়ে গেল। এবার আমি এই সবগুলো মাংস একসাথে কোটিং করে নেওয়ার পরে আমি এগুলোকে ভেজে নেব। তো চলুন, এই যে দেখেন কোটিং করার পর এরকম হয়েছে। তো আপনারা চাইলে আরও একবার কোটিং করতে পারেন, কিন্তু আমি বেশি কোটিং করব না, এভাবেই হয়েছে। তো এবার আমি ভেজে নেব। সবগুলো তো একসাথে ভাজা যাবে না, আমি অল্প অল্প করে চিকেন উইংসগুলো ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে ভাজতে হবে খুব ভালো করে, খুব সাবধানতার সাথে ভাজতে হবে, তেল ছিটতে পারে। তো এই যে দেখেন আমি কিরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম ভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এরকম করে আমি বাকি উইংসগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি চিকেন উইংসগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি লাল লাল করে আবার সে আগের মতো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার চিকেন উইংস, এবার নামিয়ে নেব। তো যে তেলটা রয়ে গেছে আমার কড়াইতে, সেই গরম তেলের মধ্যে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা আমি লাল করে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণে টমেটো সস দিয়ে দিব। এটা চিলি টমেটো সস, মানে ঝাল যেটা, সেটা আমি ইউজ করেছি। চিলি চিলি যে টমেটো সসটা আছে ওটা ইউজ করার চেষ্টা করবেন। তো আমি সেটাই ইউজ করেছি। আর বাকি দিয়ে দিলাম হাফ কাপের মতো সয়া সস। তো আমি এখানে সবগুলো সস মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সসগুলো কষিয়ে নেওয়ার পর আমি চিকেন উইংসটা দিয়ে দিলাম। আসলে এখানে সসের পরিমাণটাই বেশি দেওয়া লাগবে, কেননা সসটাই হলো মূল। আমার এই চিকেন উইংসটা তৈরি করতে সসটাই ব্যবহার করতে হবে। তো এখানে আমি সসের সাথে চিকেন উইংসটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমি এভাবেই রান্না করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। এখানে ঝালের পরিমাণটা বেশি হবে, এজন্য আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আপনারা চিলি ফ্লেক্সের সাথে কিছুটা বোম্বাই মরিচ দিতে পারেন, যেটা ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবে। আসলে এই রেসিপিটার ইয়াই হচ্ছে যে ঝাল। তো আমি খুব বেশি ঝাল দিব না, কেননা আমার ছোট বাচ্চা খাবে। তো এভাবেই আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে এখন ঢেকে দিয়েছি। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি আবার। দেখেন চিকেন উইংসটা আমার রান্না করা হয়ে গেছে। গ্রেভিটা এরকমই থাকবে, এর এর চেয়ে বেশি গ্রেভি হলে ভালো লাগবে না। মাখো মাখো একটা টাইপের এই চিকেন উইংস রেসিপিটা হবে। তো আমার হয়ে গেছে তৈরি। এখন আমি এটাকে নামিয়ে নিব।
দেখতে পাচ্ছেন আমার চিকেন উইংসটা কেমন হয়েছে দেখতে। তো আপনাদের কাছে যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই চিকেন উইংসটা আসলে সাধারণত আমরা রেস্টুরেন্টে খেতে যাই, তো যদি নিজে তৈরি করে খাই সেটার স্বাদটা একটু অন্যরকম হবে। আমরা চাই সবাই একটু নিজেদের হাতে রান্না করা খাবার আপনজনদেরকে খাওয়াতে, তো সেটাই আমি আজকে তৈরি করলাম আমার নিজের মানুষদের জন্য। আশা করি সবাই খাবে, ভালোই হবে। আপনারাও এইভাবে তৈরি করে নেবেন। আপনারা এটা রুটি কিংবা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। তো আমি কিছুটা ফ্রাইড রাইস করে রেখেছিলাম, আমি সেই ফ্রাইড রাইসের সাথেই পরিবেশন করে নিলাম আজকের চিকেন উইংসটা। তো আমাদের এই কষ্ট যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।